বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় আজকে খুশির খবর। আজকে এমন একটি পর্ব নিয়ে আজকে আমরা সামনে এসেছি যেটা নিয়ে আলোচনা করব। রূপা আজকে নিজের ভুল বুঝতে পেরে নিজের বাবাকে আপন করে নিল, নিজের করে নিল। হ্যাঁ বন্ধুরা, রূপা তার বাবার প্রতি যে ভুল ধারণাগুলো মনের মধ্যে পুষে রেখেছিল সেই ভুল ধারণাগুলো মন থেকে মুছে যাওয়ার পর থেকে তার বাবার প্রতি তীব্র আকর্ষণ অনুভব করে। সূর্য তার মেয়েকে বহুদিন পরে বুকে জড়িয়ে ধরে খুব শান্তি অনুভব করে। এই বিষয়টা প্রত্যেককে দেখে আজকে খুব মহা আনন্দে আনন্দিত। রূপা আজকে তার বাবাকে ফিরে পেয়েছে, তার বাবা আজকে তার মেয়েকে ফিরে পেয়েছে। তারা যে কতটা শান্তি অনুভব করলো সেটা আর বলার অপেক্ষা রাখে না। পাশাপাশি দেখা যাচ্ছে সূর্য ও দীপা যে সুন্দর মুহূর্তগুলো কাটাচ্ছে, নিজেরা কীভাবে সুন্দর মুহূর্তগুলো কাটাচ্ছে এবং রিপোর্টারের সামনে সূর্য দীপার প্রশংসায় মুগ্ধ, দীপার প্রশংসায় সূর্য ব্যস্ত থাকে। আর এইসবগুলো ঘুরছে তবলার জন্য। তবলার মতো মানুষের ব্যক্তিত্ব খুঁজে আর পাওয়া যায় না। আর যে মানুষটা সবার ভালো চায়, দীপা আজকে নতুন করে ফিরে পাচ্ছে আবার তার স্বামীকে। দীপা মনে মনে অনেক শান্তি অনুভব করে আর হারিয়ে যেতে লাগে ফিরে আসা সেই দিনগুলোতে। সেই ডক্টর সূর্য সেনগুপ্তকে, সূর্যকে যাকে দীপা ভালোবাসতো মনে প্রাণ দিয়ে এবং সর্বদা রেসপেক্ট করতো, সম্মান করতো। পাশাপাশি এটাও দেখবো সূর্য কীভাবে সোনাকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দিয়েছে। পাশাপাশি এটাও দেখবো আমরা সূর্য সোনাকে কীভাবে কঠিনতর কঠিন শাস্তি দিয়েছে এবং চারুকে কীভাবে তার যোগ্য শাস্তি দিয়েছে। চারুর পরিণতি কী হলো, তাই এই ব্যাপারে ডিটেলসে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তাই বলছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আজকের এপিসোডটা খুব সুন্দর হতে চলেছে, মজাদার হতে চলেছে। আশা করি আপনাদের আজকের এপিসোডটা খুব খুব ভালো লাগবে। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকের পর্বটা শুরু হয়েছে প্রথম থেকে আনন্দ এবং খুশিতেই পর্বটা শুরু করা হয়েছিল। শাক্যদীপ সাহেবের মা বলতে লাগে, দীপা তুমি চারুর কাছে গেছিলে, আজকে তার সাথে তোমার দেখা হয়েছে? তখন দীপা মনে করতে লাগে দীপা চারুর সঙ্গে কী ঘটনা ঘটেছে এবং চারু তার সঙ্গে কী ঘটনা ঘটেছে আজকে। সোনা দীপার মেয়ে সোনা তার মাকে কত কষ্ট দিয়েছে, কত খারাপ আচরণ করছে, কত বাজে ব্যবহার করেছে। তাই দীপা বলে আমি এখন ওইসব নিয়ে ভাববো না, আমাকে এখন বিগ বংকে বাঁচাতে হবে, বিগ বংকে এখন নতুন করে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। আর দীপা রূপার কাছে বলতে লাগে, রূপা জয়ী, তোমার চোখের অপারেশন যেদিনকে হওয়ার কথা ঠিক সেই দিন কি তোমার চোখের অপারেশনটা হবে। দীপার কথা শুনে রূপা খুশিতে আত্মরা হয়ে মনে মনে ভাবতে থাকে যে আমি এত বছর পর আমি আমার মাকে দেখতে পাবো, আমার নিজের চোখে আমি দেখতে পাবো। সেই সময় সেখানে প্রবেশ করে সূর্য সেনগুপ্ত এবং সূর্যকে আসতে দেখে সেখানে সবাই অবাক হয়ে যায়। সূর্য বলতে থাকে, দীপা আমি জানি সেদিন কি ঘটেছে এবং কেন ঘটেছে, আমি সব কিছুই আমি জানি। তখন দীপা বলতে থাকে, আপনাকে এসব কথা কে বলেছে? তখন বাইরে গেট থেকে তবলা দাঁড়িয়ে বলে, আমি বলেছি এই কথা। এই কথা শুনে রূপা আনন্দে আত্মহারা হয়ে তার মামাকে বলে ওঠে, বা মামা বা, তুমি চমৎকার কাজ করেছো, এই না হলে তুমি আমার মামা। রূপার গর্বে বুকটা ভরে গেল। এদিকে রাকেশ কান্নায় ভেঙে পড়ে আর বলে, ডাক্তারবাবু আমাকে ক্ষমা করে দিন, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি আমি আমার দিদির সাথে। তখন সূর্য বলতে লাগে, যে হাত মানুষকে বাঁচাবার জন্য কাজে লাগে রাকেশ, সেই হাত কঠিনতম কঠিন হতে পিছু পা হয় না, তাই নিজের কাজগুলো সচেতন হয়ে করো। তখন রাকেশ সূর্যের পায়ে পড়তে যায় আর বলে, আমাকে ক্ষমা করে দেন। তখন সূর্য বলে রাকেশকে, রাকেশ তুমি নিজের ভুলটা নিজে যখন বুঝতে পেরেছো তখন সব কিছু ক্ষমা হয়ে গেল।
রাকেশ, শুনেছি তোমার মেয়ের হার্টের সার্জারি করতে হবে, আর তোমার মেয়ের হার্টের সার্জারি সব থেকে বড় ডাক্তারের কাছে হবে, আর তোমার মেয়ের হার্টের সার্জারি করবে এই ডক্টর সূর্য সেনগুপ্ত। আমি তোমার মেয়ের হার্টের সার্জারি করব, আর দীপা যে কথাটা বলেছে সেই কথাটাই হবে। রাকেশ তখন সম্মান দুঃখ খাতিরে তখন সূর্যের পায়ে পড়ে যায়। তখন সূর্য তখন থামিয়ে দিয়ে তাকে বলে, নিজে ভালো থেকে এবং নিজের মেয়ের যত্ন নিও। সূর্য ওখান থেকে বেরিয়ে আসতে যাবে, তখনই সূর্য এক দৃষ্টিতে দীপার দিকে তাকিয়ে থাকে, এক নজরে দীপাও তার দিকে তাকিয়ে থাকে একভাবে। দীপাও চোখের পলক না ফেলে একভাবে সূর্যর দিকে তাকিয়ে আছে, যেন মনে হচ্ছে দুজন দুজনকে পড়ে ফেলছে একই দৃষ্টিতে। কোনো কথা বলে না। হঠাৎ সূর্য চোখটা পড়ে যায় রূপার দিকে। সূর্য আবার ইমোশনাল হয়ে পড়ে আর বলতে থাকে, আমার একটা বুকের পাঁজর যে ভেঙে গেছে তার ব্যথা প্রতিটি মুহূর্তে, প্রতিটি সেকেন্ড, প্রতিটি পর্যায়ে আমি অনুভব করতে থাকি। তাই তাই আমি আর কোনো বাবাকে তার মেয়ে থেকে আমি আলাদা হতে কোনোদিনও দেব না। আমার এই একটা বুকের পাঁজর ভেঙে গেছে, জানি না কোনো দিন ঠিক হবে কি না, কোনো দিন জোড়া লাগবে কি না। এই বলতে বলতে সূর্য চলে আসে রূপার কাছে।